ওনার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ যারাই ক্রীড়ার সাথে জড়িত তারা সবাই ওনাকে চেনেন। মঞ্চে উপস্থিত আছে মোহামেডান এসি ক্লাবের সোনু ভাই, শ্রী আলী হোসেন ওনার ভালো নাম। আমার সামনে উপস্থিত আছে ময়দানের অনেক বিশিষ্ট কর্মকর্তা, কোচ এবং ক্লাব প্রতিনিধিগণ উপস্থিত আছে। চিকিৎসা জগতের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ ও ভদ্রমণ্ডলী, আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। ময়দানের খেলোয়াড়েরা, কোচেরা, রেফারিরা, বিভিন্ন ক্লাবের প্রতিনিধিগণ, বিভিন্ন কর্মকর্তাগণ, তারা সবাই এই উদ্যোগে উপকৃত হবেন, লাভবান হবেন। বিশেষ করে যারা ক্লাব প্রতিনিধি, যারা নিজেদের সময় দিয়ে, পরিশ্রম দিয়ে ময়দানের বিভিন্ন ক্রীড়াকে সেবা করেন, তারা নিজেদের কথা ভুলে যান, তারা নিজেদের উপেক্ষা করে ক্রীড়া সেবা করেন। আমি মনে করি যে এই স্বাস্থ্য পরীক্ষা তাদের সচেতনতা বাড়াবে এবং তারা জানতে পারবে তাদের স্বাস্থ্যের কী অবস্থা এবং সেই মতো তারা যত্নবান হবে নিজেদের প্রতি, যেটা খুবই জরুরি। এবং তারা যদি সুস্বাস্থ্যবান হয়, তারা তাদের যদি স্বাস্থ্য ভালো থাকে, তাহলে আরও ভালোভাবে তারা ক্রীড়া সেবা করতে পারবে এবং তাতে বাংলার ক্রীড়া জগৎ, আমাদের এই ময়দান, আমাদের খেলাধুলো উপকার হবে, এগিয়ে যাবে এবং তাদের স্বাস্থ্যের ওপর, তাদের অবদানের ওপর নির্ভর করছে আমাদের ক্রীড়ার স্বাস্থ্য। সুতরাং আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি তাদের এই সাধু উদ্যোগের জন্য। ধন্যবাদ।